আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সকলকে নিয়ে ভালো আছি। আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে চকলেট কেক। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুকনো উপকরণগুলোকে চেলে নিব। এর জন্য আমি একটি চালনির মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ, হাফ টি স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার, 1/4 টি স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর 1/4 টি স্পুন দিয়ে দিলাম লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো কোকো পাউডার। আমি এখানে ক্যাডবেরি কোকো পাউডারটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ভালো একটি ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করতে পারেন। তারপর আমি সব কিছু ভালো মতো চেলে নিয়ে নিচ্ছি। আমি এখানে একবার চেলে দেখিয়েছি, আমি অফ স্ক্রিনে এখানে আমি আরও তিনবারের মতো এই শুকনো উপকরণগুলোকে চেলে নিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন ভালো মতো 2 থেকে তিনবারের মতো এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে চেলে নেওয়ার জন্য। এখন আমি এখানে একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি এবং ডিমের হলুদ অংশটাকে আমি উঠিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমি সাদা অংশটাকে ভালো মতো বিট করে নিব। আর আমি এখানে একটি ইলেকট্রিক বিটারের মাধ্যমে মিডিয়াম স্পিডে এটাকে বিট করে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো চিনি ইউজ করব, তবে চিনিটাকে আমি একসঙ্গে দিব না, আমি 3 থেকে 4 বারে এই চিনিটাকে এখানে ইউজ করব। আর এটাকে আমি মিডিয়াম স্পিডে বিট করে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সব কিছু ভালো মতো বিট করে নিয়ে নিয়েছি। চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে তারপর আমি এখানে ডিমের সেই হলুদ অংশটাকে দিয়ে দিচ্ছি। তারপর আবার এটাকে ভালো মতো বিট করে নিলাম। আমি এখানে 30 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন আমি দিয়ে দেবো এখানে 1 স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। চাইলে এখানে আপনারা চকলেট এসেন্সটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি 1 স্পুনের মতো চকলেট ইমালশন। যদি এটা হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি আবার এটাকে 30 সেকেন্ডের মতো বিট করে নিয়ে নিব। তো বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা সেই শুকনো উপকরণগুলোকে এখানে মিশিয়ে নিব, তবে একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে দিব আর এটাকে আলতো হাতে মিশিয়ে নিব।
তাড়াহুড়া করে এটাকে মেশাতে যাবে না, তাহলে ডিমের যে ফোমটা তৈরি হয়েছে, ব্যাটারের যে ফোমটা তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আলতো হাতে এটাকে মিশিয়ে নেবেন। এরপর আমি এখানে 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি এবং সেটা ঠান্ডা অবস্থায় আছে, সেটা আমি সেখান থেকে আমি 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিলাম আর এটাকে আমি আলতো হাতে মিশিয়ে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ব্যাটারটাকে একটি মোল্ডে ঢেলে নিব। আমি এখানে 7 ইঞ্চি রাউন্ড শেপের একটি মোল্ড নিয়েছি এবং এরপর আমি চারপাশে তেল ব্রাশ করে মাঝখানে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। তারপর আমি উপর থেকে ব্যাটারটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। আর ব্যাটারটাকে উপর থেকে ঢেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালোভাবে চারপাশে ব্যাটারটা ছড়িয়ে যাবে আর ভিতরে কোনো রকম ছিদ্র ছিদ্র হবে না। তারপর এটাকে আমি একটু আলতো হাতে ট্যাপ করে নিয়ে নিচ্ছি আর একটি শাসলিকের কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। যেহেতু আমি কেকটাকে আজকে চুলায় বেক করবো, এই জন্য আমি এখানে একটি হাঁড়ির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে এরপর আমি সেই বাটিটাকে বসিয়ে দিলাম। তো 40 মিনিটের মতো আমি এটাকে বেক করে নিয়েছি। এরপর আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, যেহেতু কাঠিটা একদম ক্লিন বেরিয়ে এসেছে, অতএব আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো আমি কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি নাইফের সাহায্যে চারপাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর উপর থেকে বেকিং পেপারটাকে ছাড়িয়ে নিলাম। অফ স্ক্রিনে আমি কেকটাকে 3 ভাগে কেটে নিয়েছি, চাইলে আপনারা এখানে 2 ভাগেও কেকটাকে কেটে নিয়ে নিতে পারেন। এরপর একটি টার্ন টেবিলের উপর একটি কেক বোর্ড বসিয়ে মাঝখানে একটু হুইপ ক্রিম দিয়ে দিলাম। তারপর আমি একটি স্লাইস কেক বসিয়ে দিলাম। এরপর আমি এখানে চকলেট সিরাপ ব্রাশ করে নিচ্ছি। আর চকলেট সিরাপটাকে ভালো মতো ব্রাশ করে নিয়ে নেবেন। এরপর আবার আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে একটি প্যালেট নাইফের সাহায্যে এভাবে ছড়িয়ে নিচ্ছি। খুব স্মুথলি যে এখানে ক্রিমটাকে মিশিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই, যেহেতু এটা ভিতরেই থাকবে, তাই যতটুকু সম্ভব এটাকে একটু মিশিয়ে নেবেন। তারপর আমি এখানে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে চকলেট সিরাপ দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা চকলেট গানাশটাও দিতে পারেন, এতে করে ভালো টেস্ট আসবে। তারপর একটি প্যালেট নাইফের সাহায্যে এভাবে মিশিয়ে নিলাম। আবার আরও একটি পার্ট দিয়ে দিলাম। তারপর আবার এখানে সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে নিচ্ছি। তারপর এখানে হুইপ ক্রিম দিয়ে আবার এটাকে প্যালেট নাইফের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে সুগার মানে চকলেট সিরাপটা দিয়ে দিলাম। তারপর আবার এভাবে একটু মিশিয়ে নিয়ে লাস্ট পার্টটা দিয়ে দিলাম। আবার এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে নিচ্ছি। তারপর আবার এখানে হুইপ ক্রিম দিয়ে এভাবে প্যালেট নাইফের সাহায্যে কাভার করে নিচ্ছি। আমি এভাবে করে এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের মতো রেখে দিব। এখন আমি কিছুটা হুইপ ক্রিমের মধ্যে ব্লু কালারটা মিশিয়ে নিলাম, এটা রেডম্যানের জেল ব্লু কালার। তারপরে সেটাকে এক সাইডে রেখে দিয়ে এরপর আবার ফাইনালভাবে এখানে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। আবার চকলেট মানে প্যালেট নাইফের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি এখানে সেই ব্লু কালারের হুইপ ক্রিম দিয়ে এভাবে পাশ থেকে একটু নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমি কিছুটা এখানে অন্য কালারটাও দিয়ে দিয়েছি, পার্পেল কালারটা মিশিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে এভাবে একটি ব্রাশের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আর ব্লু কালার দিয়ে আমি এখানে একটি নোজেলের মাধ্যমে, স্টার নোজেলের মাধ্যমে এভাবে একটু ডিজাইন করে নিলাম। আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিয়েছি। লাস্টে আমি এখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিব। এখন আমি কেকটাকে একটু কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, ভিতরটা কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার চকলেট কেক। আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।